এই ওর কথা বাদ দে দেখানে টাকা চলে আসিস বাজার করতে যেতে হবে তাহলে আমিও আসব বিকালে তুই কথা কথা বুঝিস না যা ওখান থেকে আজ গরিব বলে তুই আমাকে একো বিকালে টাকা নেবো রে মালু বাদ কেন আজ আমার বন্ধুরা টাকা নাই বলে ওরা আমাকে তাড়িয়ে দিলো কে তো তাড়িয়ে দিলো আজ আমার বন্ধুরা সকলে মিলে আপনারা ভুলবে আমি এর সাথে করব বললাম আমার কাছে টাকা নাই বলে ওরা আমাকে তাড়িয়ে দিলো তাই রে বন্ধু আজ আমরা গরিব বলে আমাদের কাছে কেউ নাই চল ওই পারে তোর মামার বাড়ি কিছু আছে কি দেখি ঠিক আছে চলো ভাই বাড়িতে আছিস নাকি হ্যাঁ বল কি বলছিস আজ তো রোজার দিন ছেলেটা রোজা আছে আমাদের কাছে তো টাকা নাই ভালো মন্দ খাওয়াবো ছেলেটাকে ভিকারিদেরকে কি দেখছি দিতে বাবা মা দিয়ে ওদেরকে দিলে তো সব ফিরে যাবে কিছু দিতে পারে যাও মা চলো এখান থেকে আর আমাদের পানি আর খেজুর দেবো চমধু আমাদের এই পৃথিবীতে কেউ না আল্লাহ ছাড়া ও মা দেখো কার মানিব্যাগ পড়ে ও মা মানিব্যাগে তো অনেক টাকা গো আজ এই টাকা দিয়ে ভালো ভালো ফল কিনে ইফতার করব না মধু যার টাকা তাকে ফেরত দিতে হবে না মা আজকে এই টাকা দিয়ে তুমি আর আমি ভালো ভালো ফল কিনে ইফতার করব না মধু এই টাকা দিয়ে ইফতার করলে পাপ হবে তাকে ফেরত ঠিক আছে চল মাধু এই দাঁড়ান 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 এখানে একটা মিনি ব্যাগ পড়ে গেছে আপনারা দেখেছেন এই মিনি ব্যাগটাই তো আমার কিন্তু এমন করছো কেন তুমি খুকা আজ আমরা রোজ আছি কিন্তু ইফতার করার লাগে কিছু নাই আমরা ভীষণ গরিব আমার মিনি ব্যাগে তো মেলা টাকা ছিল তোমরা লেওনি কেনে না মধু আমরা গরিব হইতে পারি কিন্তু আমাদের লাভ নাই তোমাদের কথা শুনে অনেক ভালো লাগলো এই যুগারে এরকম মানুষ পাওয়া যায় না তোমরা এখানে পাঁচ মিনিট ধারে আসছি কেন মধু আবার কি হলো আপনি দাঁড়ান তো আমি আসছি এলেন ধরেন এতে কিছু ফল আছে আপনি ইফতার করেন না মধু আমাদের এসবের দরকার নাই আমাদের যা আছে তাইতেই হবে মানেও না ভালো ভালো জিনিস যেটা আমাদের তো কিছু নাই আমার মেনু ব্যাগে অনেক ডকুমেন্ট ছিল অন্যজনের হাতে পড়লে আর পেতাম না আপনার ভালো মানুষ খুশি মনে দিছি লেন বাপ তোমাকে আল্লাহ অনেক দিন বেঁচে রাখো এ যুগে তোমার মতন মানুষ হয় না আসসালামু আলাইকুম বন্ধুগণ এই রমজান মাস আমাদের রহমতের মাস এই মাসে আপনারা বেশি বেশি আল্লাহর এবাদত করবেন এবং রোজা রাখবেন এবং এটাও খেয়াল রাখবেন যে আপনার পাড়ার সকল মানুষ যেন ভালোভাবে ইফতার করতে পারে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক শেয়ার করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম